তো গুড ইভিনিং তোমাদের সবাইকে, welcome আজকের ভিডিওতে। আজকে তোমাদেরকে বলেছিলাম যে একটা রেসিপি শেয়ার করব, তো রেসিপিটা নিয়ে চলে এসেছি। বিকেলের বর্ষাকালের বিশেষ করে একটা খুব সুন্দর স্ন্যাক্স কিন্তু এটা হতে পারে, আর বিশেষ করে যারা চিংড়ি মাছ ভালোবাসো তাদের জন্য এটা একটা আইডিয়াল রেসিপি। তো আজকে চিংড়ি মাছের যেটা করব আমি প্রন আলা কিফ, এটা আমি আমার স্টাইলে করব। এটা চিকেন আলা কিফের সঙ্গে মেলাতে পারবে না বা কোনো বড় শেফের রেসিপির সাথে মেলাতে পারবে না, আমি টোটালটাই আমার স্টাইলে করব। তো আগে তোমাদের দেখিয়ে নিই কীভাবে আমি ম্যারিনেশনটা করেছি। তো ম্যারিনেশনটা আগে দেখে নাও, তারপর মেন রেসিপিতে আসছি। আচ্ছা, তো আজকের যে রেসিপিটাতে তো অবশ্যই প্রন হচ্ছে মেন ইনগ্রিডিয়েন্ট। তো এটাকে এবারে ম্যারিনেট করব, তার আগে বাকি ইনগ্রিডিয়েন্টগুলো একটু তোমাদের দেখিয়ে দিই। তো প্রনের সাথে সাথে আমাদের এখানে লাগবে চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স একটুখানি আমরা দিয়ে দেবো, গোলমরিচের গুঁড়ো, আর যা যা লাগছে সেটা তোমাদের এখানে দেখাই। এখানে রয়েছে বিস্কুটের গুঁড়ো, রসুন কুচি, আদা রসুনের পেস্ট, স্বাদ মতো লবণ লাগবে, বাটার লাগবে, এখানে একটা ডিম রয়েছে, এখানে একটা হাফ পাতিলেবুর টুকরো আমি নিয়ে নিয়েছি, আর রয়েছে এখানে কিছুটা ফ্রেশ ধনেপাতা। তো চলো আগে এখানে আমি প্রনটাকে ভালো করে ম্যারিনেটটা করে নিই। আচ্ছা, এখানে একটা কথা তোমাদেরকে বলার আছে, প্রনটা এই যে এরকম করে রয়েছে, তো এটা আমি একটু মাঝখান থেকে চিড়ে নেব। মাঝখান থেকে প্রনটাকে আমি, আমার শিরা টিরা সব পরিষ্কার করে ফেলা আছে, তো এইভাবে যতটা ডিপ করে সম্ভব এই যে এরকম জিনিসটা, মানে বাটারফ্লাই শেপটা দিয়ে নেবো আর কি। এই যে এরকমভাবে বাটারফ্লাই শেপটা দিয়ে নিতে হবে প্রনটায়। তাহলে ম্যারিনেশনটা আমার একদম তিন পিসই করছি আমি, যেহেতু আমাদের লোক সংখ্যা কম, আর তাছাড়া এই সেম সাইজের চিংড়ি না আমি ঠিক সময় মতো পাইও নি, আমার আরও কটা হলে এই এক পিস করে খেয়ে কারোরই পোষাবে না আমি জানি, কারণ এতটাই টেস্টি হয় এই আইটেমটা। তো চলো এটাকেও করে নিই। ম্যারিনেশনের আগেই কিন্তু তোমাদের এটা এরকমভাবে একটুখানি শেপটা দিয়ে নিতে হবে, এই যে, ঠিক আছে। আচ্ছা, কেউ যদি চিংড়ি মাছের মানে এই মুড়োটা বাদ দিতে চাও বাদ দিয়ে দিতে পারো, তাতে কোনো অসুবিধে নেই, বাট আমি দেখতে ভালো লাগবে বলে আমি এটা সমেত রান্নাটা করব। হাফ পাতিলেবুর রস, পাতিলেবুর রসটা দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন অ্যাড করছি। এবারে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট পরিমাণ মতো। মানে মোটামুটি আমি এই যতটুকু নিয়েছি আমার পুরোটাই লেগে যাবে। আর দিয়ে দেবো একটু ফ্রেশ গোলমরিচের গুঁড়ো, বেসিক ম্যারিনেশন যেটা। আমি এখানে একটুখানি হলুদ গুঁড়ো সামান্য অ্যাড করছি। আচ্ছা, এই বিষয়টাকে এবারে আমি ভালো করে মাখিয়ে নেব। হাত দিয়েই মাখাচ্ছি, হাত আমার একদম পরিষ্কার। পুরো চিংড়ি মাছটাই খাওয়া যাবে, কিছুই ফেলা যাবে না। তো ঠিক আছে, চলো এবার এটাকে আমি মোটামুটি 15 মিনিটের মতো ম্যারিনেট করে মানে করতে রাখবো আর কি। এটা একটু চাপা দেওয়া থাক এখন 15 মিনিট। তো ফার্স্টে যেটা করার, ম্যারিনেশন তো হয়ে গেছে, তোমরা দেখলে। চিংড়ি মাছটা এখানে ম্যারিনেট হয়ে গেছে। আর এবারে এই যে চিংড়িটাকে, চিংড়ির ভেতরে একটা আমি স্টাফিং দেবো। সেই স্টাফিংটা দেবো হচ্ছে এখানে আমি অ্যাড করব, মানে এই স্টাফিংটা আমাকে বানাতে হবে। এখানে আমি একটু বাটার নিচ্ছি, দিয়ে দেবো একটুখানি সামান্য রসুন কুচি। বাটার এমনিতেই নোনতা, কাজেই নোনতা জিনিসটা খুব একটা লাগবে না। যেটা লাগবে চিলি ফ্লেক্স, একটু ব্যাপারটাকে একটু ঝাল ঝাল করতে হবে। তো এটা অবশ্যই যে যার চয়েস মতো খাবে। আমি একটু পরিমাণটা দেব, একটু ঝাল ঝাল না হলে ভালো লাগবে না। এখানে চিলি ফ্লেক্স কেউ যদি না খাও দেন গোলমরিচও অ্যাড করতে পারো, অসুবিধে নেই। দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি। আচ্ছা, এই বাটারটাকে রেডি করে কিন্তু আমাকে ফ্রিজে রাখতে হবে একটু সময়। তো এবার এটাকে ভালো করে মিশিয়ে নেবো সব কিছুর সাথে। রসুন কুচি, চিলি ফ্লেক্স, ধনে পাতা। ধনে পাতাটা আমি এখানে একটু বেশি দিয়েছি, ইচ্ছে করেই দিয়েছি, যে একটু মানে বাটারটা তাহলে মানে বেঁধে থাকবে। দেখো এরমভাবে বেঁধে থাকবে জিনিসটা, একদম এরমভাবে মিশিয়ে নিলাম সব কিছু দিয়ে। এবারে এটাকে আমি ফ্রিজে রেখে দেবো মানে 15 মিনিটের জন্য। আচ্ছা, একটা আইটেম তোমাদের দেখাতে ভুলে গেছি। এখানে আমার একটুখানি কর্নফ্লাওয়ার লাগবে এই রেসিপিটার জন্য। ডিম, বিস্কুটের গুঁড়ো, কর্নফ্লাওয়ার, এই তিনটে কিন্তু বাইন্ডিংয়ের কাজ করবে।
আচ্ছা, এবারে আমি বলি, এখানে আমি ফার্স্টে একটু বিস্কুটের গুঁড়োটা নিয়ে নিচ্ছি, একটু ছড়িয়ে নেব। এটাকে একটু ফ্ল্যাট করে এভাবে ছড়িয়ে নিলাম। আর এখানে আমার বাটারটা দেখো, আমি ফ্রিজ থেকে বার করে এনেছি। বাটারটা একদম টাইট হয়ে গেছে সুন্দরভাবে, কিন্তু এখন একদম রেডি বাটারটা ফিল করার জন্য। একটা করে চিংড়ি মাছ এখানে আমি নিচ্ছি, এটার ওপরে নিয়ে চামচের সাহায্যে একটু করে যে আমি স্টাফিংটা বানিয়েছি সব কিছু দিয়ে, সেই স্টাফিংটা আমি ভেতরে একটু করে দেব। এই যে ঠিক এই মিডলে এরমভাবে একটু দেব। আচ্ছা, এখানে দেখো আমি স্টাফিংটা দিয়েছি, একটু ফ্ল্যাট করে দিচ্ছি, একটু হাত লাগাতেই হবে। স্টাফিংটা একটু ফ্ল্যাট করে দিয়ে চিংড়ি মাছটাকে আমি ভাঁজ করে দেবো। এই দেখো, হাতে তুলেই দেখাই, এই যে এরমভাবে দিয়ে চিংড়ি মাছটাকে আবার আমি আগের শেপে নিয়ে আসার চেষ্টা করব আর কি। আর তারপর ভালো করে বিস্কুটের গুঁড়ো একটুখানি আগে ওপরে লাগিয়ে নেব। এইভাবে একটু করে আগে একে রেস্ট দিতে হবে, একদম সফট জিনিস তো, খুব হুড়োহুড়ি করলে হবে না। একে এভাবে একটু রেস্টে রাখবো। এভাবে একে একটাকে রেস্টে রাখলাম, আরেকটা নেব, একেও একইভাবে একটু স্টাফিং দেব। স্টাফিংয়ের পরিমাণটা না মাছের শেপ বুঝে দিতে হবে, যদি বড় মাছ হয় তখন একটু বেশি দেওয়া যাবে, আদারওয়াইজ কিন্তু ছোট মাছের ক্ষেত্রে কিন্তু খুব বেশি স্টাফিং দেওয়া যাবে না। এবারে আবারও আমি বিস্কুটের গুঁড়ো দিয়ে এটাকে পুরোটাকেই কোট করে নেব। এখনও কিন্তু একটা জায়গায় আমার বিস্কুটের গুঁড়ো লাগবে আরও।
তো বাকি একটা মাছকেও আমি ঠিক এভাবেই গড়ে নিই, তারপর তোমাদের বলছি যে এরপরের স্টেপটা কি করব।
এইভাবে আবার আমি একটু একে 10-15 মিনিটের জন্য ফ্রিজে রেখে দেবো। আচ্ছা, এবারে আমি এই যে অ্যারারুটটা নিয়েছি, এর মধ্যে একটা ডিম ফেটিয়ে দিয়ে দেবো। দরকারে আরেকটু অ্যারারুট অ্যাড করব, একটু লাগবে আমার। সামান্য একটু লবণ অ্যাড করব। এখানে দিয়ে দেবো একটু চিলি ফ্লেক্স।
দিয়ে এটাকে ভালো করে একটা ব্যাটার করে নেব। আমার মাছটা কম, সব কিছু কম বলে কিন্তু আমি কম পরিমাণ করছি, তোমরা তোমাদের পরিমাণ মতো অবশ্যই করবে। তো আমার এখানে ব্যাটারটা রেডি হয়ে গেছে। আচ্ছা, আমি এইটাকে একটুখানি ট্রান্সফার করে নিচ্ছি এই প্লেটটার মধ্যে, তাহলে আমার সুবিধে হবে কাজের। এবারে এই মাছগুলো বার করে এনেছি ফ্রিজ থেকে। এবারে একটা করে আমি এই ডিমের গোলার মধ্যে একটুখানি, পুরোটাই কিন্তু একদম ভালো করে হাত দিয়ে করছি, কোট করব। করে সঙ্গে সঙ্গে আমি এটাই বিস্কুটের গুঁড়োর ওপর ট্রান্সফার করে দেবো। দিয়ে এটাকে ভালো করে কোট করব। এইটাই কিন্তু সবথেকে ভাইটাল স্টেজ, এখানে তাড়াহুড়ো করা যাবে না, একদম ধৈর্য সহকারে কাজটা করতে হবে, কারণ যেহেতু আমাদের মাছটা খুব ডেলিকেট, সেই জায়গা থেকে একটু ধরে ধরে বিষয়টাকে চেপে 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 করতে হবে। এবং এইভাবে যদি তোমরা গড়ে রেখে দাও জিনিসটা, গেস্ট টেস্ট আসার আগে থেকে যদি এভাবে রেডি করে রাখো, তখন কিন্তু এরকম গড়ে রেখে দেওয়া যাবে। তো এই দুটো মাছ কিন্তু আমার একদম রেডি হয়ে গেল, গড়ে নিয়েছি দেখো সুন্দরভাবে। আর একটা মাছ ভালো করে এই যে আমি কোট করছি। বিস্কুটের গুঁড়ো যদি বেশি থাকে, যদি বেশি মোটা করতে চাও জিনিসটাকে, আসলে খুব বেশি যদি কোটিং হয় না তাহলে আসল জিনিসের স্বাদটা ঠিক পাওয়া যায় না। খুব বেশি মোটা কোট আমি ওই জন্য করছি না, তাহলে চিংড়ির সেই টেস্টটা আমি পাবো না। তোমরা চাইলে এটাকে অনেক মানে দুবার অন্তত মিনিমাম কোট করতেই পারো। তো যারা চিংড়ি লাভার, আজকে কিন্তু বেসিক্যালি রেসিপিটা তাদের জন্য। তো চলো এবারে তেলটা গরম বসিয়ে দিই। তো এবারে গ্যাস জেলে নেওয়ার পালা, এটাকে সরিয়ে দিই।
অলিভ অয়েল দিয়েও খেতে পারো। তো আমি এখানে হোয়াইট অয়েল দিয়ে দিচ্ছি। হোয়াইট অয়েলটা আমার একটু ডিপ লাগছে, কারণ এগুলো আমি ভাজাভাজির জন্যই রাখি তো।
ওকে, তো ভয়েস ওভারে এলাম, কারণ আমার চিমনি চালিয়ে দিয়েছি, আর একটু সাদা তেল ওই তেলটার সঙ্গে আমি অ্যাড করে নিলাম, কারণ যেহেতু আমাকে মাছগুলো ডিপ ফ্রাই করতে হবে। তো তেলটা আগে দেখে নেবো যে মোটামুটি ফুটে এসছে কিনা। আচ্ছা, বাই the way এরকম একটা প্লেট নিয়ে নিয়েছি, কারণ আমি দুরকম চাটনির সঙ্গে আজকে এটাকে সার্ভ করব। আর অবশ্যই দিয়ে দেবো একটা টিস্যু পেপার বা পেপার টাওয়েল, যাই বলো না কেন। তবে গার্নিশিংয়ের সময় কিন্তু আমি এটা সরিয়ে দেবো, এটা রাখবো না। তেলটা গরম হওয়ার জন্য ওয়েট করছি। তেলটা কিন্তু ভালো করে আঁচ বাড়িয়ে ফুটন্ত তেল করে নিতে হবে, তারপর একদম আঁচটা মিডিয়ামের থেকে একটু কম করে রেখে দেবো। মানে তাড়াতাড়ি রান্না করব এইটা মানে চিন্তা করব না, মানে স্লো কুক হবে জিনিসটা। আর চিংড়ি মাছ তো এমনিতেই তাড়াতাড়ি নিজে থেকেই হয়ে যাবে। তো তেলটা দেখো আমার মোটামুটি রেডি একদম। তো আমি এখানে দুটো মাছ দেব, কারণ যেহেতু আমার কড়াইটা ছোট আমি একেবারে সবগুলো দেব না, কারণ ওলট পালট করতে গিয়ে প্রবলেম হতে পারে, আর ভেঙে গেলে বিচ্ছিরি ব্যাপার হবে। তো একটা সাইড কিন্তু আমার অলরেডি ভাজা কমপ্লিট, দেখাচ্ছি তোমাদেরকে ভালো করে। খুব আস্তে আস্তে আমি এই চিমটেটার সাহায্যে উল্টে নেব একটা দিক। তো একটু একটু আস্তে করতে হবে কাজটা, মানে তাড়াহুড়ো করা যাবে না। তো চলো এগুলোকে আস্তে আস্তে উল্টে নিই। দেখো একটা সাইড দুর্দান্তভাবে ফ্রাই হয়ে গেছে, এবারে আরেকটা সাইড ফ্রাই হলেই কিন্তু আমি এটাকে নামিয়ে নেব। তো দুর্দান্ত দেখতে, দেখেই মানে খিদে পেয়ে যাচ্ছে।
আচ্ছা, একটা জিনিস তোমাদের দেখাই, এটা যে কালারটা উপরে এসছে এরম গোল্ডেন কালার হলেই কিন্তু হবে, এর থেকে বেশি ডিপ ফ্রাই করার কিন্তু কোনো প্রয়োজন নেই। তো এটা হয়ে যাক, যেহেতু চিংড়ি মাছ খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো নামিয়ে একদম সাজিয়ে গুছিয়ে তোমাদের দেখাচ্ছি। তো এবারে আমি এটা তুলে নেব প্লেটের মধ্যে। এটা দেখো আমার সুন্দরভাবে হয়ে গেছে। ও দেখো দেখতে কিরকম লাগছে, দেখো জাস্ট। তো দুটো আমি তুলে নিলাম। এগুলো না একটা খেলে পেট ভরবে না, মনও ভরবে না। এটা দুটো মানে মিনিমাম দুটো তিনটে খেতে হবে, নাহলে হবে না। তো ঠিক আছে। অ্যাকচুয়ালি আলাকিফ জিনিসটা কিন্তু তোমাদের বলি, এটা কিন্তু খায় মেনলি স্ম্যাশ পটেটো, ভেজিস এইসব দিয়ে কিন্তু এটা খাওয়ার নিয়ম। আমি একটু আমার স্টাইলে আগেই তোমাদের বলেছি যে আমি একটু আমার স্টাইলে করছি।
আহা, অপূর্ব।
একটা বাটারি টেস্ট পাচ্ছ?
বাটারটাই অনেকটাই আসছে আমার। এই দেখো বাটারটা এখানে আছে, দেখো এই যে
বাটারটা বেরিয়েছে, বাটারটা বেরিয়ে গেছে।
এই যে বাটারটা, ফ্যান্টাস্টিক,
কীরকম
অপূর্ব,
ক্রিস্পি হয়েছে? মাছটা সেদ্ধ হয়েছে
একদম দারুণ দারুণ।
যেমন ক্রিস্পি তেমনি বাটারের স্মেলটা পুরো মুখে লাগছে। চটপট বাড়িতে বানাও, প্রন লাভারদের জন্য আইডিয়াল রেসিপি আমি বলে দিচ্ছি। তাহলে আজকের রেসিপি প্রন আলা কিভ তোমাদেরকে দেখালাম কিভাবে আমি করি, মানে আমি করতে পছন্দ করি এইভাবেই। যাই হোক, বাড়িতে সবাই বানিয়ে খেও এবং ফিডব্যাকটা দিও, তোমাদের কেমন লাগলো আজকের ভিডিও সেটাও কমেন্ট বক্সে লিখতে ভুলো না। আজকের এই রেসিপি ব্লগ কেমন লাগলো জানিও। এরকম রেসিপি ভিডিও নিয়ে আবারও আসবো। আজকের মতো গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।